খাবার যদি মান ভালো না হলে টাকা নি না, খাবারের মান ভালো হলে পরে টাকা নিই। আর নর্মাল ভাত খেতে লাগে 150 টাকা, এই জায়গায় আমার 100 টাকা শৌখিনতা খাবার নিচে পাক করে সামনে বিক্রি করতে, সেজন্য লাইফ ফুড ওপিনে আমি যে হান্ডি বইরা পাক করে আন তোমাকে আমার জায়গায় খাবার ভালো হালাল, আমি সেটা আমি সামনে সব সামনে করবো।
fried rice. হ্যাঁ,
এখন তেল দিতে, এটা হলো সবজি।
এটা কি ভাই? সবজি। সবজিতে কি কি আছে এখানে?
সবজিতে এখন দিব লবণ, হলুদ, লবণ দিব, মরিচ দিব,
লবণ, এটা মরিচের গুঁড়া, এটা কি ভাই?
মশলা।
মশলা, আদা রসুন ভালো করে মিক্স করে নিচ্ছেন। হ্যাঁ, রাইস কতক্ষণ পর দিবেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। এরপর কি কি দিবেন এখানে?
এরপরে দিব পানি, তারপর চাল দিব, আর কি
পানি দিবেন।
কি জ্বর পুরানো তাইলে কি প্রবলেম হবে টবে না? আনছে আনছে।
হ্যাঁ হ্যাঁ, পানি। পানি কি অনেক দেওয়া লাগে?
কি বাসায় রেখে আসছেন?
রাইস দিচ্ছে না? কত কেজি রাইস?
এখানে হলো
কয় কেজি?
10 কেজি।
আর কতক্ষণ লাগবে ভাই এটা?
আর প্রায় 10 মিনিট লাগবে।
10 মিনিট।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভাই আপনার কি কি পাওয়া যাবে, প্রাইসগুলো কত একটু বলেন দেখি।
আমার এই জায়গায় অতি ফাঁসে সকাল পাবেন গরম nudools, সিঙ্গারা, সমোসা, জিলাপি, ভেজিটাল বন, ভেজিটাল রোল। আর 11টা পর থাকবেন জনপ্রিয় খাবার রাইস চিকেন, ডিম দিয়ে হলো 60 টাকা, চিকেন দিয়ে 100 টাকা। পিছে পাক করে সামনে বিক্রি করি সব কুকিং চোখের সামনে গরম। দেখা গেছে আপনার অনেক দূর থেকে জায়গায় লোক আইসা খা, তারা 100 টাকা অনেক দূর থেকে গাড়ি ভাড়া দিয়ে 100 টাকার খাবার খা, কিন্তু খাবার যদি মান ভালো না হলে টাকা নি না, খাবার মান ভালো হলে পরে টাকা নি। এই জায়গায় 100 টাকার আপনি ধরেন এলো 60 টাকা কম রেটে, একদম মধু জিনিস কম ফেরায় 60 টাকা প্যাকেট। যদি আপনার ডিমটা সরালাম সবজি দেওয়া 50 টাকা, ডিম দিয়ে এলো 60 টাকা। যদি লোক একটা চিকেন অ্যাড করেন তাহলে 120 টাকা, যদি ডিমটা সরাইলাম তাহলে 100 টাকা। কম মানে কম ফেরা যে মধু খাবারের জায়গায় আপনি দেখা গেছে অন্য জায়গায় খাইতে গেলে আপনার 200 থেকে 300 টাকা লাগবে। দেখা গেছে নর্মাল ভাত খেতে লাগে 150 টাকা। এই জায়গায় আমার 100 টাকা সকিলতা খাবার, আপনার হাত ধোয়া লাগে না, চামচ দিয়ে খাবেন সব সময় জায়গায় কিছু দিয়ে আপনি চলে যাবেন। দেখা গেছে আমার বিভিন্ন অনেক দূরত্ব লোক আসে এই জায়গায়। আমার এই জায়গায় খাবার বিভিন্ন জায়গাতে বেশি পার্সেল, অফিসে বেশি পার্সেল নিয়ে যায়, তারা এই জায়গায় বসে খানা বেশি পার্সেল নিয়ে যায়। আর যারা দূরে থাকে তারা এই জায়গায় ডক্টর সুন্দরবন থেকে যায় খাবার খায় তারা চলে যায়।
কত বছর থেকে এখানে আপনার এটা?
আমার এই জায়গায় বেশি বয়স না, আমার 2.5 বছর, 2.5-3 বছর চলতেছে এই জায়গায়। আমি অন্য জায়গায় চাকরি করছিলাম।
লোকেশনটা কোথায়?
লোকেশন হলো দৈনিক বাংলার বোর্ড, নামানা চিন্দির অপর সাইডে লাইফ ফুড।
লাইভ ফুড যে না, লাইভ ফুড নামকরণ কি হয়েছে?
জি
পাশে বিক্রি করেন,
হ্যাঁ, এই যে নিচে পাক করে সামনে বিক্রি করতে সেজন্য লাইফ ফুড ওপিনে। আমি যে হান্ডি বইরা পাক করে আন তোমাকে আমার জায়গায় খাবার ভালো হালাল, আমি সেটা আমি সামনে সব সামনে করবো, আমি হালাল খাওয়ামু, পিছে পাক করুম, সামনে বিক্রি করুম, এটাই হালাল।
চোখের সামনে সবাই দেখে খেতে পারবে।
হ্যাঁ, সবাই দেখেই খাই জায়গায়।
তো আসলে আপনার এখানে সব থেকে জনপ্রিয় আইটেম কোনটা?
আমার এই জায়গায় জনপ্রিয় সব আইটেম হইলো আমার হলো rice chicken, Rice chicken.
Rice chicken. ও, প্রতিদিন কত কেজি করে রাইস লাগে?
আমার ইনশাল্লাহ আগে ধরা বেচতাম হলো 10 কেজি অথবা 15 কেজি, আমার এই জায়গায় এখন 50 কেজি, হ্যাঁ 50 কেজি প্লাস।
50 কেজি করে যায়।
আপনার আমার চিকেন ভেজি 600 থেকে 700 পিস, ডিম কেজি 300 থেকে 400 পিস।
মাশাল্লাহ।
এই জায়গার খাওয়ার মান ভালো দেখি ইনশাল্লাহ আমি এই জায়গায় অনেক সুন্দর ফেমাস আছে।
আপনি রাস্তার পাশে বিক্রি করতেছেন, এখানে মেইন কাজ আপনার এখানে কাস্টমার কারা?
আমার মেইন কাস্টমার হলো অফিসিয়াল কাস্টমার। দেখা গেছে অফিসিয়াল কাস্টমার, আর দেখা গেছে বিভিন্ন দূরত্ব থেকে লোক আসে এই জায়গায় খা। দেখা গেছে আবার অনেক মানুষ হাঁটার আছে, যাইতে আছে, খাওয়ার মান ভালো দেখতে আছে, এই তারও খায় চলে যায়।
আচ্ছা, রাস্তার পাশে যে আপনি বিক্রি করতেছেন, অফিসের লোকজন কি মনে করে আসে খেতে?
চিকেন দিয়ে 100 টাকা, ডিম দিয়ে ওই যে খাবার ভালো, আমি তাদেরকে একটাই বলছি, আমার খাওয়ার মান ভালো হলে টাকা দেবেন, নাহলে দিবেন না।
আমার খাওয়ার মান ভালো হলে টাকা দিবেন। দেখা গেছে আমি নিজে একজন বাউর্চি, আমি আগে 13 বছর চাকরি করছিলাম, 13 বছর পরে আমি 14 বছর রানিং এ ব্যবসা দিচ্ছি এই জায়গায়। দেখা গেছে আমি যদি একটা কাম, আমার এটা তার স্বপ্নের অভিজ্ঞতা জানা আছে, সেই জন্য আমি এটা এই জায়গায় আমার খাওয়ার মান ভালো দিতে পারতাছি, সেই জন্য লোক খাওয়ার কম দামে খাওয়ার প্রাইসও ভালো, সব কিছু দেখতে ভালো, সেই জন্য আমি এই জায়গায় ভালো দিতে পারছি।
আপনি কি মনে করলেন যে রাস্তার পাশে মানুষ এই fried rice খাবে? শুরুতে যখন আইডিয়া ছিল।
দেখা গেছে আমার এই যে আইডিয়া, দেখা গেছে আমি মেডিকেল সার্কিট করছিলাম, সেখানে মাথায় একটা আইডিয়া আছে আমি যদি ছোটোখাটো দোকান নিয়ে আমার খাওয়ার মান ভালো হলে ইনশাল্লাহ সবাই আসবে, সেই জন্য আমি এই রাস্তার ধারে এই কম প্রাইসে আমি এটি বিক্রি করতেছি।
ভাই কি এখন শেষ না?
আর 3 মিনিট লাগবে, আর 3 মিনিট লাগবে,
হ্যাঁ, 2-3 মিনিট লাগবে।
আবার লাগবে।
এবার একদমই কমপ্লিট। এটা কি ডিম গেল? হ্যাঁ,
এ আরুন ভাই, সিরা না সিরা দেন ভাই।
শিরা। ও, কি মশলা এটা?
পাউডার মশলা ভাই,
এটা কি হচ্ছে এটা এখন?
চিকেন মিলাচ্ছে।
চিকেন মিলাচ্ছেন কিসের জন্য? ফ্রাই।
হ্যাঁ ভাই, মশলা, এই মশলা,
এটা কি মশলা? কি এটা?
আদা রসুন।
আদা রসুন। ও, মাখামাখি হচ্ছে এখন। হ্যাঁ, কটা চিকেন আছে?
হ্যাঁ, চিকেন তো ভাই গুনি নেই।
ও, আইডিয়ার উপর না?
জি ভাই,
কতক্ষণ থাকবে এইভাবে ম্যারিনেশন করে?
1 ঘন্টা বা 2 ঘন্টা রেখে দেবো মেশিন করে।
এটা কি একদম রেডি ভাই? হ্যাঁ, এখন নামাবেন?
যে একদম রেডি, যে এখন নামাবো।
কতজন খেতে পারবে এখানে?
যে
এটাতে কতজন খেতে পারবে আনুমানিক?
এখন 300 400-500 গ্রাম খেতে।
300-400 মানুষ। জোস।
একটা একটা দিকে নেন, ওই সময় লোকজন থাকে তো, লোকজন পরে নেই।